জন্য দারুণ একটি সুখবর, কলকাতা এয়ারপোর্টের তরফ থেকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের আবেদন করতে গেলে তোমাদের যদি মাধ্যমিক পাস যোগ্যতা থাকে তাহলেও তুমি আবেদন করতে পারবে, অথবা তোমাদের যদি উচ্চ মাধ্যমিক যোগ্যতা থাকে তাহলেও তুমি আবেদন করতে পারবে। এখানে যে নিয়োগটি করা হচ্ছে সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে, এটা কিন্তু কোনো কন্ট্রাকচুয়াল চাকরি নয়, সম্পূর্ণ স্থায়ী চাকরি। সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের কাছে তুলে ধরবো। এরকমই গুরুত্বপূর্ণ প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবি, বেল আইকনটাকে অল করে রাখবি। তো চলো ভিডিওটা শুরু করছি, প্রত্যেকটি তথ্য তোমাদের কাছে তুলে ধরছি এই নোটিফিকেশনের মাধ্যমে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি নোটিফিকেশনটা ওপেন করে নিয়েছি। তোমাদের এখানে যে সিলেকশন করা হবে সেটা হলো একটি সিবিটি এক্সাম নেওয়া হবে, ঠিক আছে? তো সেই সিবিটি এক্সামে তোমরা সেন্টার কোথায় কোথায় পাবে দেখো, তোমাদের ইস্টার্ন স্টেট অর্থাৎ ইস্টার্ন রিজিয়নের এইসব জায়গায় তোমরা তোমাদের সেন্টার তোমরা পেয়ে যাবে, যেমন হচ্ছে কলকাতা, ভুবনেশ্বর, পাটনা, রায়পুর, রাঁচি, পোর্ট ব্লেয়ার, গ্যাংটক, এইসব জায়গায় কিন্তু তোমরা এক্সামিনেশন সেন্টারটা তোমরা পেয়ে যাবে। তার জন্য অবশ্যই তোমাদের সঠিক পদ্ধতিতে আবেদন করতে হবে, আদারওয়াইজ সেই আবেদন যদি ক্যান্সেল হয়ে যায় তাহলে কিন্তু সেই স্লট যদি ফাঁকা না থাকে তাহলে কিন্তু তোমাদের অন্য জায়গায় তোমাদের এক্সাম দিতে যেতে হবে। তার জন্যই অবশ্যই বলবো ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখো, কারণ প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওতে তোমাদের কাছে তুলে ধরবো। এখানে যারা যারা এসসি, এসটি, ওবিসি, ইডাব্লিউএস প্রত্যেক যারা ক্যান্ডিডেট আছো তাদের প্রত্যেকের জন্য কিন্তু শূন্যপদ ভাগ করা আছে। তো দেখো তোমাদের এখানে এজ কি প্রয়োজন, এজ হচ্ছে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে তোমার বয়স হতে হবে। এক এগারো দু হাজার চব্বিশ হিসাবে তোমাদের এজ ক্যালকুলেট করতে হবে। আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে তোমার যদি বয়স হয়ে থাকে, তুমি যদি একজন ইউআর প্রার্থী হয়ে থাকো, তুমি যদি একজন ইডাব্লিউএস প্রার্থী হয়ে থাকো, তাহলে প্রত্যেকে তোমরা আবেদন করতে পারবে। তুমি যদি ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে তোমার ক্ষেত্রে বয়স হচ্ছে তিন বছরের ছাড়, অর্থাৎ আঠারো থেকে তেত্রিশ বছরের মধ্যে তোমার বয়স হলে আবেদন করতে পারবে। তুমি যদি এসসি এসটি ক্যান্ডিডেট হয়ে থাকো তোমার বয়সে পাঁচ বছর রিল্যাক্সেশন আছে, যেখানে তোমাদের আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে তোমার যদি বয়স হয়ে থাকে তোমরা আবেদন করতে পারো, ঠিক আছে? এছাড়া তোমাদের দেখো যারা যারা এক্স সার্ভিসম্যান তাদের জন্য কিন্তু রিল্যাক্সেশন দেওয়া আছে, অবশ্যই সেটা একবার দেখে নেবে। এবার দেখে নাও যে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন কি প্রয়োজন। তোমাদের যে পোস্টে নিয়োগটি করা হচ্ছে সেটা হলো জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এই জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য তোমাদের যোগ্যতা কি প্রয়োজন? শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক পাস, সঙ্গে যদি তোমাদের তিন বছরের একটি অ্যাপ্রুভ রেগুলার ডিপ্লোমা করা থাকে, মানে মেকানিক্যাল, অটোমোবাইল বা ফায়ার নিয়ে তোমাদের যদি কোনো পলিটেকনিক ডিপ্লোমা করা থাকে তাহলে তুমি আবেদন করতে পারবে। অথবা দেখতে পাচ্ছ, অথবা তুমি যদি সিম্পল টুয়েলভ পাস করে থাকো, সেটা আর্টস থেকে হোক, সায়েন্স থেকে হোক বা কমার্স থেকে হোক, তোমরা যে কোনো শাখায় যদি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো তাহলেও তুমি কিন্তু আবেদন করতে পারবে। ক্লিয়ার? এছাড়াও তোমাদের ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন আছে, অর্থাৎ হেভি ভেহিকলস ড্রাইভিং লাইসেন্সের যদি থাকে তাহলেও হবে, অথবা তোমাদের যদি মিডিয়াম ভেহিকল লাইসেন্স যদি থাকে তাহলেও হবে, অথবা তোমাদের যদি লাইট মোটর ভেহিকলস এর লাইসেন্স থাকে তাহলেও হবে। ঠিক আছে, যে কোনো একটি ড্রাইভিং লাইসেন্স হলেই কিন্তু হয়ে যাবে। তোমাদের এখানে গুড ফিজিক্স থাকতে হবে, অর্থাৎ ম্যান এবং ওম্যান, অর্থাৎ পুরুষ মহিলা উভয় প্রার্থীরাই আবেদন করতে পারে। যারা পুরুষ প্রার্থী বা মহিলা প্রার্থী প্রত্যেকের জন্যই কিন্তু মেডিকেল থাকবে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ ডিস্টেন্স ভিশন সিক্স সিক্স থাকতে হবে, নিয়ার ভিশন এন ফাইভ থাকতে হবে, কালার ভিশন তোমাদের টেস্ট হবে সেটা কিন্তু নর্মাল থাকতে হবে, নাইট ব্লাইন্ডনেস এটা কিন্তু যেন না থাকে, তারপরে হচ্ছে ফিল্ড ভিশন টেস্ট, এগুলো কিন্তু সবই তোমাদের চেক করা হবে। ম্যান ওমেন ওম্যানদের ক্ষেত্রে হাইটের কিন্তু একটা ব্যাপার আছে, তুমি দেখতেই পাচ্ছ পুরুষ প্রার্থীদের একশো সাতষট্টি সেন্টিমিটার হাইট হতে হবে এবং মহিলা প্রার্থীদের একশো সাতান্ন সেন্টিমিটার হাইট হতে হবে। একাশি সেন্টিমিটার হচ্ছে বুকের ছাতি না ফুলিয়ে, ফুলিয়ে পাঁচ সেন্টিমিটার ফোলাতে হবে। মেয়েদের ক্ষেত্রে কোনো চেস্টের কোনো মাপঝোপের ব্যাপার নেই। আর ওয়েট হচ্ছে পঞ্চান্ন কেজি পুরুষ প্রার্থীদের, মহিলা প্রার্থীদের পঁয়তাল্লিশ কেজি। এই হচ্ছে তোমাদের অবশ্যই এই রকম তোমাদের থাকছে। এবার দেখো যে তোমাদের সিলেকশন প্রসেসটা কি থাকছে। সিলেকশন প্রসেস এন্ড সিলেবাস, অর্থাৎ রিটিন এক্সাম হবে, সিবিটি এক্সাম হচ্ছে, দু ঘন্টা তোমরা সময় পাচ্ছ, একশো নম্বরের পরীক্ষা হচ্ছে, পঞ্চাশ পেতেই হবে ইউআর ইডব্লিউএস ওবিসি ক্যান্ডিডেটদের, আর চল্লিশ পেতে হবে এসসি এসটি ক্যান্ডিডেটদের একশোর মধ্যে। এখানে সিলেবাস যেটা থাকছে পার্ট এ তে হচ্ছে ফিফটি পার্সেন্ট কোশ্চেন থাকবে subject related, education qualification for prescribe post, অর্থাৎ যে পোস্টে তুমি আবেদন করছো তার এডুকেশন কোয়ালিফিকেশন অনুযায়ী তোমাদের কিন্তু কোশ্চেন সেট হবে। তারপরে হচ্ছে পার্ট বি থাকছে, সেখানে ফিফটি পার্সেন্ট কোশ্চেন থাকবে জিকে, জিআই, তারপরে জেনারেল অ্যাপটিটিউড এবং ইংলিশের ওপর। তারপরে তোমাদের স্টেজ টু তে চলে যাবে। স্টেজ টু তে চলে যাওয়ার পরে তার যারা যারা শর্ট লিস্টেড হবে সেই শর্ট লিস্টেড ক্যান্ডিডেটদের ডকুমেন্ট ভেরিফিকেশন এবং মেডিকেল এক্সামিনেশনের জন্য ডাকা হবে এবং তোমাদের ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টও কিন্তু হয়ে যাবে। ঠিক আছে, তো এইগুলো তোমাদের হয়ে যাবে, তারপরেই তোমাদের সিলেকশন করা হবে। তো ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের মধ্যে কি কি থাকছে দেখো, তোমাদের হান্ড্রেড মিটার রানিং থাকছে, তারপরে ক্যাজুয়াল ক্যারিং টেস্ট থাকছে, সেখানে লিফটিং তোমাদের স্যান্ড ব্যাগ নিয়ে তোমাদের লিফটিং করতে হবে পঞ্চাশ মিটার, তারপরে pole climbing, rope climbing, ladder climbing এইসব তোমাদের থাকছে, যেখানে তোমাদের ম্যাক্সিমাম টোয়েন্টি মার্কস কিন্তু থাকছে ইচ টেস্টের ওপর। তারপরে তোমাদের ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট থাকবে, যেখানে তোমাদের দেখতেই পাচ্ছ এখানে সম্পূর্ণ কিন্তু ভাগ করা আছে কত নম্বর কি করে তোমরা পাবে এবং তোমাদের কি কি থাকবে সেইগুলো কিন্তু সব ডিটেলসটা কিন্তু এখানে দেওয়া আছে। তোমাদের এই যে নিয়োগটি করা হচ্ছে সেটা হলো এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে, দেখতেই পাচ্ছ কলকাতা ফিফটি টু।
তো এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে তোমাদের জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ফায়ার সার্ভিসে এই নিয়োগটি করা হচ্ছে। ইস্টার্ন রিজিয়নে যতগুলো স্টেট আছে সবকটা স্টেটেই থেকেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে, যেমন ওয়েস্ট বেঙ্গল স্টেট, বিহার, ওড়িশা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, আন্দামান নিকোবর এবং সিকিম। এইসব স্টেট থেকে যারা আছো তারা কিন্তু প্রত্যেকে আবেদন করতে পারবে, ঠিক আছে। এবং দেখো তোমাদের যে পোস্টে নিয়োগটি করা হচ্ছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ফায়ার সার্ভিস, যেখানে তোমাদের টোটাল শূন্যপদ হচ্ছে এইটি নাইন। তোমরা কত টাকা বেতন পাবে? একত্রিশ হাজার টাকা থেকে বিরানব্বই হাজার টাকার মধ্যে তোমরা বেতন পাবে। ওকে, তো দেখো তোমাদের আবেদন মূল্য কত টাকা জমা করতে হবে? হাজার টাকা আবেদন মূল্য জমা করতে হবে যারা ইউআর, ওবিসি এবং ইডব্লিউএস প্রার্থী তাদেরকে। তুমি যদি মহিলা প্রার্থী হয়ে থাকো, এসসি, এসটি, এক্স সার্ভিসম্যান হয়ে থাকো, তোমাদের কিন্তু কোন রকম আবেদন মূল্য দিতে লাগবে না, ঠিক আছে। এই যে যে নিয়োগটি, এই নিয়োগের জন্য তোমাদের ডেট এক্সটেন্ড করা হয়েছে। আমি এক্সটেন্ডেড নোটিফিকেশনটা তোমাদের দেখাচ্ছি যে তোমাদের ডেটটাকে এক্সটেন্ড করা হয়েছে। তোমরা এটা দেখতে পাচ্ছ, তোমাদের এক্সটেন্ড করা হয়েছে ডেটটাকে, যার জন্য তোমাদের নোটিফিকেশন রিলিজ হয়েছে। ক্যালকাটা হাইকোর্টের তরফ থেকে স্পেশাল অর্ডার এসছে যে এই ডেটটাকে এক্সটেন্ড করতে হবে। তার জন্য জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ফায়ার সার্ভিস তোমরা দেখতেই পাচ্ছ ইস্টার্ন রিজিয়নের তরফ থেকে এই নোটিশটা জারি করেছে, যেখানে তোমরা দেখো আটই মার্চ দু হাজার পঁচিশ একদম লেটেস্ট তোমাদের নোটিশটা তোমাদের দেখানো হচ্ছে। তোমরা যারা যারা আগে আবেদন করেছিলে তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই, কিন্তু যারা এই প্রথম তোমরা আবেদন করবে, দেখছো বা আবেদন করতে চাইছো, তাদের জন্য পাঁচই এপ্রিল থেকে তোমরা আবেদন করতে পারবে। এগারোই এপ্রিল পর্যন্ত আবেদনও করতে পারবে, আবেদন মূল্যও জমা দিতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে এটা। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে কেরিয়ার সেকশন এবং রিক্রুটমেন্ট সেকশনে গিয়ে তোমরা আবেদন করতে পারবে। একটা কথা মনে রাখবে, লিঙ্ক অ্যাক্টিভ হয়নি, দেখতেই পাচ্ছ পাঁচই এপ্রিল থেকে তোমাদের লিঙ্ক অ্যাক্টিভ হয়ে যাবে। তোমরা পাঁচই এপ্রিল থেকেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে। তো তো তোমরা কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছো অবশ্যই তোমরা জেলার নাম কমেন্টে জানাতে পারো, যাতে তোমাদের কাছে বিভিন্ন ধরনের আপডেট পৌঁছে যায়। বাই the way, এখানে কিন্তু তোমরা যে কোনো জেলা থেকে তোমরা আবেদন করতে পারো, সব জেলা থেকেই কিন্তু তোমরা আবেদন করতে পারো। তোমাদের কলকাতা এয়ারপোর্টেই কিন্তু তোমাদের পোস্টিং হয়ে যাবে। তো আশা করি তোমাদের এই ভিডিওর মাধ্যমে প্রত্যেকটি তথ্য তোমাদের কাছে ক্লিয়ার করলাম। এরকমই গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে অল করে রাখবে। এখনের মতো এটুকুই, টাটা।